আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকেই কমেন্ট করে জানান যে আমি যে Pixellab অ্যাপসটা ব্যবহার করি এটা আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন। তো আমি যে Pixellab অ্যাপসটা ব্যবহার করি এটার মধ্যে কিন্তু আপনারা অলরেডি আগে থেকে ইনস্টল করা অনেক বাংলা ফন্ট পেয়ে যাবেন, অনেক স্টাইলিশ বাংলা ফন্ট এবং ইংলিশ ফন্টও রয়েছে। তো আপনারা এটা কোথা থেকে ডাউনলোড করবেন এবং কীভাবে ইনস্টল করবেন আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই এটা ডাউনলোড করার জন্য চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা অনেকেই বলেন ইনস্টল করতে এবং ডাউনলোড করতে সমস্যা হয়, এই জন্য আমি শুরু থেকে এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি এই Pixellab অ্যাপসটা এখান থেকে আনইনস্টল করে দিলাম। আনইনস্টল করে দেওয়ার পরে আমি চলে যাব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমাদের সেকেন্ড যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে আপনারা এটাতেও জয়েন করবেন। তো এখানে আসার পরে দেখবেন এখানে একটা অ্যাপ্লিকেশন দেওয়া রয়েছে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ক্লিক করেও আসতে পারেন। তো এখানে জাস্ট এটা ডাউনলোড করার জন্য এই থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর এখান থেকে সেভ টু ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে। তো আমি চলে যাচ্ছি আমাদের ফাইলে। তো আমি মাই ফাইলে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এপিকে, এপিকেতে যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমি অ্যাপসটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন ইনস্টল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ ইনস্টলার নামে যে অপশনটি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে ইনস্টলের অপশন চলে আসবে। সিম্পলি এখানে ইনস্টল অপশনে ক্লিক করবেন। ইনস্টল অপশনে ক্লিক করার পর অনেকেরই অনেক ধরনের সমস্যা দেখা দেয়, অনেকের ফোনে ডিরেক্ট ইনস্টল হয়ে যায়। যেমন এই যে দেখতে পাচ্ছেন এই সমস্যাটাই অনেকে পড়ে থাকেন। তো এটা ঠিক করার জন্য জাস্ট যে কাজটি করবেন, এখানে মোর ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল এনিওয়ে, জাস্ট এই অপশনটিতে একটা ক্লিক করে দিয়ে আপনার ফোনের পাসওয়ার্ড চাইতে পারে, জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলেই কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে খুব ইজিলি। তারপরে আপনারা সরাসরি এখান থেকে অ্যাপসটা ওপেন করে আপনাদের ইচ্ছা মতো চালাতে পারবেন। তো আশা করি আপনাদের এই অ্যাপসটা ডাউনলোড করতে এবং ইনস্টল করতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এরপরও যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।